জন্ম, মৃত্যু এবং বিয়ে, এই তিনটা জিনিস কখন কোথায় হবে সেটা নির্ধারিত করার মালিক একমাত্রই উপরওয়ালা। উত্তম জীবনসঙ্গী সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত একটা মানুষের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতন আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের কিন্তু বিয়ের আমেজ শুরু হয়ে গেছে। ছোট বোনের বিয়ে উপলক্ষে বাসায় জমজমাট আয়োজন চলছে। দিন দিন তো আমি পুরোই স্বাস্থ্যমন্ত্রী হয়ে যাচ্ছি। সামনে যেহেতু বিয়ে আছে সেই জন্য স্বাস্থ্যের উপরে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। তো আমি এখানে আমার জন্য একটা মশলা বা একটা জুস বানাচ্ছি, যেটাই বলেন। এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, দারচিনি নিয়েছি আর অনেক পরিমাণের পাকা তেঁতুলের কাঁধ নিয়েছি। সবগুলো একসাথে ব্লেন্ড করে আমি একটা মশলা বা একটা জুস বানিয়ে নেব। এটা প্রতিদিন সকালে আর রাতে খালি পেটে খেয়ে ঘুমাই। এটা খাওয়ার পর কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর এটা খেলে কিন্তু ওজনের পাশাপাশি স্কিনটাও ব্রাইট করে, ভেতর থেকে স্কিনটাকে অনেক বেশি উজ্জ্বল করে। আর কাঁচা হলুদ, আদা এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই পাকা তেঁতুলটা যারা হাই প্রেশারের রোগী আছেন, যাদের প্রেশারটা হাই, তারা এই পাকা তেঁতুলটা অ্যাভয়েড করে এটা শুধুই এমনি আদা, রসুন, দারচিনি এবং হলুদ দিয়ে বানিয়ে খেতে পারেন। এটা যে শুধু ওয়েট লুজ করবে তা না, এটার মধ্যে কিন্তু অনেক রোগের ওষুধ আছে। এটা খেলে শরীরের জন্য অনেক উপকারী। আপনারা তো কম বেশি জানেন আমি এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি পছন্দ করি। তো আমি যখন যেটা বানিয়ে খাই সেটা আগে নিজের উপরে এক্সপেরিমেন্ট করি, যদি দেখি যে না এটা ভালো, তারপর কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তেঁতুলের টকটা বা হলুদের টক পানি যেটাই বলেন, এটা কিন্তু আমি আরও দুইবার বানিয়েছি।
এইবার নিয়ে তৃতীয়বার আমার বানানো হয়েছে। দুইবার খাওয়ার পর আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি, সেই জন্য আমার প্রিয় ভিউয়ার্স আপুদের জন্য, আমার ভালোবাসার আপুদের জন্য আজকে এই রেসিপিটি শেয়ার করেছি। এটা যে শুধু ওয়েটটা লুজ করবে তা না, এটা কিন্তু অনিয়মিত যাদের পিরিয়ড হয় তাদের জন্য অনেক বেশি হেল্পফুল। তো এই রেসিপিটা বানিয়ে খাবেন 2-3 মাস, তাহলে এটার রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। তো আমি কিন্তু এটা খেয়ে নিয়েছি, আর আমি যখনই বানাই তখনই আমি খেয়ে ফেলি, এটা খেতে খুব ভালো লাগে। আদা রসুন কিছুটা ব্লেন্ড করে নিচ্ছি। আজকে একটু মুরগি রান্না করে দোকানের স্টাফদের দিব। আজকে যেহেতু বাবার বাড়িতে যাব সেই জন্য কিন্তু অনেক বেশি খুশি লাগছে। খুশি মনে আজকে সব রান্না বান্না তাড়াতাড়ি করে শেষ করছি। এখানে দুইটা লেয়ার মুরগি নিয়েছি বা সোনালি মুরগি, ডিমওয়ালা মুরগি। তো দুইটা রান্না করব না, বেশ কিছুটা রেখে দিব বক্সে করে, বাকিটা রান্না করব। যেহেতু আমরা বাসায় থাকবো না, রাতে আমাদের বাবার বাসায় খাওয়া হবে। বোনের বিয়ের shopping করা তো অলরেডি হয়ে গেছে, আমাদের shopping করাও শেষ, মোটামুটি সবার shopping করাই শেষ। আজকে বোনের জন্য লাগেজ গুছানো হবে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে বিয়ের shopping গুলো একটু শেয়ার করি। যেহেতু বিয়েটা আমাদের নিজেদের মানুষের সঙ্গেই, ফুফাতো বোনের সঙ্গে খালাতো ভাইয়ের বিয়ে, সেক্ষেত্রে কিন্তু দুনো পক্ষই আমাদের। আমার বোন থাকে গ্রামের বাড়িতে, যখন গ্রামের বাড়িতে যাব তখন কিন্তু বউদের পক্ষের হয়ে যাব, কনের পক্ষ হব। আর এখন যেহেতু ঢাকায় আছি, খালারা আমাদের সঙ্গেই থাকে, তো এখন হচ্ছে আমরা ছেলে পক্ষ। তো ছেলে পক্ষের মানুষ হয়ে আজকে কনের জন্য বিয়ের লাগেজ গুছাবো। প্রায় অনেক বছর পরই একটা বিয়ের দাওয়াত পেয়েছি বা বিয়ের আয়োজন হচ্ছে বাড়িতে, সেই নিয়ে কিন্তু আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। তো এক্সাইটেড হতে গিয়ে কিন্তু রান্না বান্নার পুরোটাই বেহাল দশা, মনে হচ্ছে যে কোনো রকম আমি বাবার বাসায় দৌড়ে চলে যাই। তো খালাকে বা আপাকে আজকে বাসায় দিয়ে আমি এখনই চলে যাব। আমি শুধু রান্নাটা বসিয়ে দিয়ে যাচ্ছি, মানে মশলাটা দিয়ে যাচ্ছি। আপা হচ্ছে তরকারি নামিয়ে ঘরের কাজগুলো করে নেবে। আজকে তো আমার কোনো ভাবেই ঘরের কাজে মন বসবে না, আমি কখন বাসায় যাব, কখন বিয়ের লাগেজ গুছাবো বা কখন বিয়ের shopping দেখব সেই চিন্তায় আছি। তো আমি কিন্তু এখন মুরগিটা সুন্দর করে কষিয়ে নিব, আর এখন ঢাকনা দিয়ে আমি দৌড়ে চলে যাব আপাকে বাসায় রেখে। যেহেতু এখন টুকটাক আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে, সেই জন্য কিন্তু বাবার বাসার সবাই আমার জন্য ওয়েট করছে, কখন যাব কখন ভিডিও করব সেই চিন্তায় তারা এখন পর্যন্ত বসে আছে।
আমি যাওয়ার পর দেন হচ্ছে লাগেজ গুছানো হবে। আমরা যেই কেনাকাটাগুলো করেছি সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে বাইরে গেলে না আমি কোনোভাবেই ক্যামেরা অন করতে পারি না, নিজের কাছে কেমন যেন একটা লজ্জা লজ্জা লাগে। তারপরও যখন পারি আর কি তখন শ্যুট করি। তো এইবার কিন্তু অনেক বেশি প্যারার উপরে ছিলাম, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি মার্কেটে গিয়ে। তো এই বুরখাটা কিন্তু তানজিমের বাবা সৌদি আরব থেকে নিয়ে আসছে, আর এই ঘড়িটাও নিয়ে আসছে। এটা আমার এত বেশি পছন্দ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমার হাজব্যান্ডের পছন্দ আছে, আর এই বুরখাটাও মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। বাবার বাসায় চলে আসছি, ফুপুকে বসিয়ে দিয়েছি আমাদেরকে দেখানোর জন্য কি কি shopping করেছে বিয়ের কনের জন্য। তো আপনাদের সঙ্গে নিয়ে আজকে আমিও বিয়ের shopping দেখব। তো এটা হচ্ছে বোনের জন্য সেট নেওয়া হয়েছে। আমরা কিন্তু আহামরি এত বেশি বড় লোক না, আমরা কিন্তু গরিব মানুষ। তা আমাদের সামর্থ্য অনুযায়ী সাধ্যের মধ্যে যা ছিল আলহামদুলিল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমার নিজেদেরই মানুষ, সেই জন্য আর কোনো রকমের আর কি কোনো চাহিদা ছিল না। যেটা দিতে পারবে খালা খালু সেটাই আমার ফুপু অ্যাকসেপ্ট করবে। আর আমার ফুপুর কিন্তু একটা মাত্রই মেয়ে, আমার ফুপুর আর কোনো ছেলে মেয়ে নেই। তো এই মেয়েটাকে নিয়ে আমাদের সবার অনেক বেশি আশা ছিল। আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন বোনের বিয়েটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি কোনো রকম ঝামেলা ছাড়া। কনেকে বিয়ের দিন লাল টুকটুকে বউ বানানো হবে, সেই জন্য একটা লাল বেনারসি আনা হয়েছে। এটা হচ্ছে কনে বিয়ের দিন পরবে, আর বউ ভাতের দিন পরবে হচ্ছে লেহেঙ্গা, সেটাও আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে হলুদের শাড়ি কনের। তো হলুদে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো হয় বা ফুলগুলো হয় সেটা এখনও আনা হয়নি, এটা নিয়ে আসবে। আর মজার বিষয় হচ্ছে বিয়ের বেশিরভাগ shopping য়ে কিন্তু ছেলে নিজের হাতে করেছে, খালু ছিল সঙ্গে। তো সেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমাদের দেশের একটা নিয়ম আছে, নতুন বউকে যখন নতুন বাড়িতে নেওয়া হয় ছেলে পক্ষ নতুন বউয়ের জন্য A to Z সব কিছু shopping করে নেয়। তো shopping য়ের মধ্যে কিন্তু গিফট হিসেবে নানি দাদিদের এবং নানাদের দাদাদের গিফটও থাকে বা জামা কাপড় থাকে। তো সেই জন্য আর কি নানি দাদিদের জন্য গিফটও রেডি করা হয়েছে। আমাদের দেশে এটাকে ব্যবহার বলে, আপনাদের অঞ্চলে এই নিয়মটা আছে কি না অবশ্যই জানাবেন। যখন কনের ডালা বা কনের জন্য লাগেজ রেডি করা হয় তখন কিন্তু এই গিফটগুলো দিয়ে দেওয়া হয়। তো এখানে দাদার জন্য একটা লুঙ্গি আছে আর নানি দাদিদের জন্য কয়েকটা শাড়ি আছে, এটা তো গিফট হিসেবেই দেওয়া হয়। তো এইগুলো কিন্তু এই লাগেজে করে যাবে আর কি কনের বাড়িতে। একটা মেয়ে যখন ছোট থাকে তখনই কিন্তু মেয়ের মধ্যে বিয়ে সংসার নিয়ে একটা চিন্তা মনোভাব চলে আসে।
যখন ছোট থাকে একটা মেয়ে তখন কিন্তু পুতুল খেলা খেলে, পুতুল বানিয়ে পুতুলদের বিয়ে দেওয়া, সংসার করা। ছোট থাকতেই কিন্তু একটা মেয়ের মধ্যে সেই বুঝ, সেই জ্ঞানটা চলে আসে। তো পুতুল খেলতে খেলতে যে একটা মেয়ে কবে বড় হয়ে যায়, কবে যে একটা মেয়ের বিয়ে হয়ে যায়, যখন বিয়ে হয়ে যায় তখনই এটা রিয়েলাইজ করে। এর আগে কিন্তু এটা কখনোই নিজের মধ্যে রিয়েলাইজ করে না যে মেয়েরা বড় হয়ে যাচ্ছে। ছোটবেলায় যখন পুতুলদের বিয়ে দিতাম তখন খুঁজে খুঁজে সুন্দর দেখে একটা লাল শাড়ি পরাতাম, নতুন বউ বা পুতুলকে সুন্দর করে সাজাতাম। আজকে কিন্তু তাই হচ্ছে, আমার বোনটাকেও নতুন করে আবার সাজানো হবে। সাজানোর জন্য যা যা দরকার সেখানে বা লাকিজে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমাদের নিয়ম কানুনটা একটু অন্যরকম, একদম ব্রাশ থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, যা যা একটা মেয়ের দরকার এভরিথিং সব কিছুই দিতে হয়। তো এইগুলোই দেখাচ্ছি। আর এটা হচ্ছে বোনের বিয়ের চুড়ি বা কনের বিয়ের চুড়ি। বোন বললে ভুল হবে, এখন তো ও বিয়ের কনে, তো ওর জন্য কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে। নবদম্পতির জন্য সবাই মন থেকে অনেক অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে এভাবে সারাটা জীবন একসাথে রাখে, ওরা যেন সারা জীবন হাসি খুশি থাকতে পারে। ওদের উপর আল্লাহ তাআলার রহমত বরকত সব সময়ই থাকুক, আমিন সুম্মা আমিন। তো এখানে কিন্তু বউর জন্য বা কনের জন্য সাবান, সাবানের কেস, শ্যাম্পু, পাউডার, মানে এভরিথিং সবই দেওয়া হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বিয়ের জন্য এক মাস আগে থেকেই shopping করা শুরু হয়ে গেছে। বিয়ের এক মাস আগের থেকে যদি shopping করা না হয় তাহলে বিয়ের মধ্যে একটা ঝামেলা হয়ে যায়। shopping করা, বিয়ের আয়োজন করা সব কিছু মিলিয়ে, সেই জন্য shopping টা যদি আগে করে রাখা হয় সেক্ষেত্রে বিয়ের মধ্যে এত একটা ঝামেলা থাকে না। বিয়ের shopping দেখাতে দেখাতে কিন্তু হীরার চেয়েও দামি কথাটা বলতে ভুলে গিয়েছি। যারা এই অবধি আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর যারা নতুন হয়ে আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। কনের হলুদের যাত্রাটাও কিন্তু রেডি হয়ে গেছে, এটার মধ্যে সব কিছু আছে। কনের হাতের কালিয়া বলেন বা কি বলেন সেটা আসলে আমি জানি না, সেগুলো আছে, হলুদ আছে, আলতা আছে, মেহেদি আছে, আর যেটার উপরে বসে ওকে হলুদ দেওয়া হবে সেই পাটিটাও কিন্তু এখানে আছে।
তো এখানে সব কিছু আছে। এটা হচ্ছে মেইন হলুদের যাত্রা আর কি, এটা ওর বাড়িতে বা কনের বাড়িতে যাবে। আর এই হচ্ছে লেহেঙ্গা আর বেনারসি। বিয়েতে কনে জামাইয়ের পাশাপাশি কিন্তু আমরাও সাজুগুজু করব। তা আমাদের জন্য কিন্তু হলুদের শাড়ি সিলেক্ট করা হয়ে গেছে, অলরেডি নিয়ে আসা হয়েছে, এবং ছেলেদের জন্য পাঞ্জাবি নিয়ে আসা হয়েছে। তো আপনাদেরকে ফার্স্টে বেনারসিটা দেখাচ্ছি। আর এই বেনারসিটা অনেক বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। লাল বেনারসি দেখলেই তো মানে নতুন বউ নতুন বউ একটা ফিল চলে আসে। তো এই বেনারসিটা এখন আছে, আর বেনারসির সঙ্গে পরার জন্য ব্লাউজ বলেন, পেটিকুট বলেন, এগুলো খালা অলরেডি পাঠিয়ে দিয়েছে, ও হচ্ছে এগুলো বানিয়ে নিবে। আর লেহেঙ্গাটাও দিয়ে দেওয়া হবে ওর সাইজ মতো রেডি করার জন্য। ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আর দেখানো হবে না বিয়ের ঝামেলার মধ্যে পড়ে গেলে। বিয়েতে কনের পাশাপাশি কনের ননদও কিন্তু লেহেঙ্গা পরবে। তো এই লেহেঙ্গাটা হচ্ছে কনের ননদের জন্য, মানে আমার ছোট বোনের জন্য। তো বোন আর হচ্ছে কনের লেহেঙ্গাটা প্রায় অনেকটাই মিল আছে। তো লেহেঙ্গাটা মূলত বৌভাতের জন্য নিয়ে আসা হয়েছে, আর চলনের দিন পরবে হচ্ছে লাল বেনারসি। জীবনে কিছু কিছু জিনিসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, যেমন এই লেহেঙ্গাটা দেখে আমার বিয়ের কথা মনে হয়ে গেছে। মজার বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন আমার বিয়ে হয়েছে বা আমার অনেক বেশি স্বপ্ন ছিল, শখ ছিল আমি বিয়েতে লেহেঙ্গা পরব। আগে তো এগুলোরই চল ছিল, যেহেতু মেয়ে মানুষ শখ তো থাকবেই। বিয়ে নিয়ে অনেক শখ ছিল আমার, বিয়েতে এটা পরবো ওটা পরবো। তো আলহামদুলিল্লাহ আমার মা আমার সেই শখটা পূর্ণ করেছে। তো আমার হাজব্যান্ডের বাড়ি যেহেতু গ্রামে, ওনারা কুমিল্লায় থাকে আর আমি হচ্ছে ঢাকায় থাকি। আমি যেহেতু ঢাকার মেয়ে, ঢাকায় বড় হয়েছি, সেই জন্য আমার চিন্তা ভাবনাটাও একটু অন্যরকম ছিল, আর গ্রামের মানুষের চিন্তাটা কিন্তু অন্যরকম থাকে। তো আমার অনেক ইচ্ছে ছিল আমি আমার বিয়েতে লেহেঙ্গা পরবো, লেহেঙ্গা পরে আমি বিয়ে করব। তার আগে বলে নেই, এটা কিন্তু কনের বৌভাতে পরার জন্য কনের লেহেঙ্গা। কনের লেহেঙ্গাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ওনারা কিন্তু আর লেহেঙ্গা দেয়নি, ওনারা শাড়ি নিয়ে আসছে। আর আমার কাবিন কিন্তু হয়েছে একবার, আরেকবার হচ্ছে বড় করে অনুষ্ঠান করে দেন হচ্ছে আমাকে শ্বশুর বাড়িতে উঠিয়ে দিয়েছিল।
তো কাবিনের সময় আমি শাড়ি পরেছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া, আর যখন আমাকে বড় অনুষ্ঠান করে উঠিয়ে দিয়েছিল শ্বশুর বাড়িতে, তখন আমি লেহেঙ্গা পরেছিলাম। আমি সবার আদরের মেয়ে ছিলাম, আমাকে সবাই অনেক বেশি আদর করত, বাবা মায়ের এবং সবার রাজকন্যা ছিলাম। তো আমার মা আমাকে নিয়ে নিউ মার্কেট থেকে 15,000 টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনে দিয়েছিল। এটা আরও 13 বছর আগের কথা। তখনকারই 15,000 টাকা দিয়ে আমার আম্মা আমাকে একটা লেহেঙ্গা কিনে দিয়েছিল, আর সেই লেহেঙ্গাটা পরে আমি আমার শ্বশুর বাড়িতেই ফার্স্ট টাইম গিয়েছিলাম। ছেলের বাড়ির হলুদের অনুষ্ঠানে আমরা যেই শাড়ি বা ছেলেরা যেই পাঞ্জাবি পরবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। এই পাঞ্জাবিটা হচ্ছে ছেলেদের জন্য সিলেক্ট করা হয়েছে, আর মেয়েদের জন্য তো দেখিয়ে দিলাম। তো আজকের এই shopping গুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আগামী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।